তা আমার সামনে যে গিজারটি দেখছো, এটাকে আজকে সার্ভিস করতে এসেছি। তো দেখতেই পাচ্ছ Hindware কোম্পানি পনেরো লিটার, আর এটা তার কানেক্টিং পাইপ বেশ সুন্দরভাবে লাগানো আছে। সাইডেই দেখতেই পাচ্ছ ফাইভ স্টার রেটিংয়ে আছে গিজারটি। তো সবার প্রথমে ইনলেট অ্যাঙ্গুলারকে অফ করে ইনলেট এবং আউটলেট পাইপকে খুলে নেব এবং গিজারের ট্যাঙ্কের মধ্যে যে জল আছে সেই জলটাকে খালি করে নেব, তাহলে উপর থেকে নিচে নামাতে অনেকটা সুবিধা হবে। তো কয়েক মিনিট দাঁড়ানোর পর গিজারের জল প্রায় শেষের শেষের দিকে, তাই উপর থেকে নিচে এখন নামাবো গিজারটিকে।
ঘুরাই মারো দূর থেকে।
তো নিচে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সামনে চারটি স্ক্রু আছে।
হুম হুম
এই চারটি স্ক্রু খুললে আমাদের গিজারের সামনের প্যানেলটা খুলে যাবে।
স্ক্রু খোলা চালু করো।
তো দেখতেই পাচ্ছ প্যানেল খোলার পর ভিতরে কত সুন্দরভাবে সেফটিভাবে কাজ করা আছে।
দয়ালু তু হে মা।
তো তারগুলো খুলে নেব, খুলে নেওয়ার পর এখন আমরা এলিমেন্টের নাটগুলো খুলব। তো দেখতেই পাচ্ছ এলিমেন্টের অবস্থা। এলিমেন্ট তো খুব একটা খারাপ অবস্থায় নেই, কেননা এই গিজারটি প্রত্যেক বছরই সার্ভিস করা হয়।
আগেই চালু করো, ড্রামটা উল্টাবার আগে।
তো বাইরেটাও এখন আমি পরিষ্কার করে নেব, গিজারের বাইরের পার্টটা। তো সবশেষে আবার এলিমেন্টকে সেটিং করছি। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তাই সমস্ত কিছু দেখালাম না। সামনের প্যানেলের স্ক্রুগুলো আমি লাগিয়ে নিচ্ছি এবং এসিটাকে গিজারটিকে ইনস্টলেশন করব যেখানে ছিল সেখানেই।
তো এবার সবার আগে ইনলেট পাইপকে লাগাবো। তো কয়েক মিনিট দাঁড়ানোর পর আমাদের গিজারের অপর প্রান্ত থেকে জল বেরোচ্ছে, মানে গিজারের ট্যাঙ্ক আমাদের ফুল হয়ে গেছে। এবার আউটলেট পাইপটাকে লাগাচ্ছি। এবার পাওয়ার সংযোগ দিব। তো পাওয়ার সংযোগ দেওয়ার পর দেখতেই পাচ্ছ দুটো এলইডি জ্বলছে। তো প্রায় দশ মিনিট ওয়েট করার পর আমি জলটাকে চেক করছি কী পরিমাণ গরম হয়েছে। তো না, অনেক গরম হয়েছে।